আমি আপনাদেরকে আগের পর্ব দেখাইছিলাম ফরিদপুরের বীজ, পেঁয়াজের বীজ চাষি কীভাবে পেঁয়াজ চাষে করে, এবং আজকে আপনাদেরকে দেখাবো পেঁয়াজ চাষে কি কি ওষুধ ব্যবহার করছে বীজের জন্য। আমরা আগের পর্ব দেখাইছিলাম হৃদয়কে, কিন্তু হৃদয়ের সাক্ষাৎকার পাওয়া অনেক কষ্ট, কারণ হৃদয় এতটা ব্যস্ত থাকে তার আমরা সাক্ষাৎকার নিতে অনেক সময় পাই না। তা দেখে আজকে মাঠে এসে হঠাৎ করে পাইয়া গেছি হৃদয়কে। হৃদয়ের কাছে জানবো আজকে কি কি ওষুধ প্রয়োগ করছে। হৃদয়, আজকে কি কি ওষুধ দিয়েছো?
হ্যাঁ, আজকে দিছি হচ্ছে অ্যান্টাকল আর হচ্ছে বোরন, সুপার বোরন।
বলুন না, এটা কি কাজে ব্যবহার হয়?
হ্যাঁ, বোরনের কাজ হচ্ছে এই যে কালি ফাইটে যায়, এটা যাতে ঠিক হয়ে যায়, সুস্থ হয়।
কালি ফাইটে যাওয়া বলতে আমরা বুঝি না, কালি ফাইটে যাওয়া বলতে
হ্যাঁ, আর আর অ্যান্টাকল দিলে ফলন কালি ফাইটে যায় বলতে কি, কালিতে ব্লাস্ট রোগ, মানে কালি হচ্ছে দাগ হয়ে যায়। এই ওই যে দাগ হয়ে গেছে একটা, ওই যে ওই যে ওই যে ওই বেঁকাটা, ওর নিচেরটা, ওইটার নিচে, হ্যাঁ দাগ হয়ে গেছে, হ্যাঁ দাগ হয়ে গেছে।
কোনটা? এটা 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 ও এই যে এই যে বাঁকা হয়ে গেছে এটা না?
এই এটা বিলাস,
ও এই যে এইটা এইটা থেকে নিয়ন্ত্রণের জন্যই এ যেমন এই যে বাঁকা হয়ে গেছে, ওই যে ফাইটে গেছে বলতে এই যে এই যে চারপাশে যে ফাটা, এ ফাইটে গুছাই গেছে কালিটা।
হ্যাঁ বিলাস রোগ, হ্যাঁ এই জন্য বোরন, হ্যাঁ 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 বোরন, এই জন্য বোরন দিচ্ছে।
এই কারণের জন্য ওষুধ দিচ্ছে যাতে পরবর্তীতে এরকম না হয় না,
হুম হুম হুম
আর ফুল যাতে আরও বড় হয়, সুস্থ সবল হয়, মানে ভিটামিন দেওয়া হচ্ছে।
ফুল যাতে বড় হয়, সুস্থ হয়, দানা বড় বড় হয়, এই জন্য।
আর ভিটামিন উপলক্ষে কি দেওয়া হচ্ছে?
হুম হুম অ্যান্টাকল আর হচ্ছে এই super boron,
Antracol super boron, কোন কোম্পানির?
super boron, super boron. অ্যান্টাকল হচ্ছে বায়ারের, আর সুপার বোরন হচ্ছে ইসের সিনজেন্টা।
সিনজেনটা না?
হুম
আর তোমার তো গায়ে দেখতেছি আমি আর এফ এল, আর এফ এল তো কোনো ওষুধ নেই নাকি?
না না না
আর এফ এল কি কোম্পানিতে চাকরিও করেনি না গিফট করছিল তোমাকে?
না না, আরে না না,
এই তাহলে ওষুধ দেওয়ার পরবর্তী যখন সুযোগ পাই তখন আবার তোমার তোমার ভিডিও নিব, আর বীজ যখন তুললো তখন একটা ভিডিও নিয়ে সবাইকে দেখাবো। আর পরবর্তীতে যখন সফল বীজ হয়, বীজ যদি হৃদয়ের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে হৃদয়ের ঠিকানা দিয়ে দেবো, তখন আপনারা বীজ সংগ্রহ করতে পারেন। হৃদয় অনেক এবার পেঁয়াজের বীজ উৎপন্ন করার জন্য, উৎপাদন করার জন্য অনেক জমিতে পেঁয়াজ লাগাইছে, কিন্তু এটা অনেক খরচ। যারা পেঁয়াজ উৎপাদন ইয়ে বীজ উৎপাদন করে তাদের করলে অনেক খরচ হয়, কারণ এটা আলাম পেঁয়াজ, যেমন জমিতে পেঁয়াজ হয়, জমিতে পেঁয়াজ পেঁয়াজ হয় আর সেই পেঁয়াজই পুরোটাই এখানে লাগান লাগে। মানে পেঁয়াজ যখন যারা বীজ করে অনেক করলে খরচ, অনেকে মনে করে যে অনেক মনে হয় লাভ, কিন্তু খরচটা অনেক। এক পাইতে কত টাকা খরচ হয়?
এক পাখিতে এটা নির্দিষ্টভাবে বলা যাবে না, এটা মানে এটা নির্দিষ্টভাবে বলা যাবে না, কারণ পেঁয়াজের রেট বিভিন্ন সময় বিভিন্ন রেটে হয়।
মানে আমাদের এখানে তিরিশ শতকে পাখি কত টাকা হতে পারে?
কিন্তু পেঁয়াজের দামের উপর সমন্বয় করে এই ইসে কদম উৎপাদনের খরচ বৃদ্ধি হয়।
তাহলে এক পাখিতে শতক এলো বিশ কেজির মতো লাগে না?
প্রতি শতাংশ বিশ কেজি।
প্রতি শতাংশ বিশ কেজি, তাহলে বিশ কেজি। আর তারপরে আপনার লাগানো খরচ, চাষের খরচ, আবার এটা ওষুধও দেওয়া লাগে, মাঝে মাঝে ওষুধ দেওয়া লাগে না, পোকে আক্রান্ত করতে পারে।
সাত দিন পর পর, সাত দিন পর পর,
কয়দিন? সাত দিন পর পর ওষুধ দেওয়া লাগে।
সাত দিন পর পর।
এই তো সাত দিন পর পর ওষুধ দেওয়া লাগে। এক এক ওষুধে কত খরচ?
এটা এটাও নির্দিষ্ট বলা যাবে না, গাছের পরিমাপের উপর নির্ভর করে।
মানে কোনোটা তিন চার ধরনের লাগে, আবার কোনো সময় এক ধরনের ওষুধ দিতে হয় না।
ও আবার একশো দেড়শো টাকা দুশো টাকা, আবার কোনো সময় এক হাজার বারোশো পনেরোশো এরকম খরচ।
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নিয়মিত দেখেন, আমরা আবার পরবর্তী ভিডিও হৃদয়কে দেখাবো।